মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, চলো বাবা এগিয়ে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমাদের দিলের যদি জং ছুটাতে চাও, আমার নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ো।
সুবহানাল্লাহ, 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 সুবহান
জোর হবে না? আমি ওয়াহাবিদেরকে বলতে চাই, দেওবন্দীদেরকে বলতে চাই, লামাজাবিদেরকে বলতে চাই, এ বাবাজি মুসলমান ভাইরা, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছি, যা দিলেতে নবীর মোহাব্বত থাকবে, কিয়াম করবে, দুরূদ পড়বে। বাবা যার দিলেতে নবীর মোহাব্বত থাকবে না, দুরূদ পড়বে না, কিয়াম করবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি গো বুঝতে পারছেন? জি, বুখারী শরীফের হাদিস, তারপরে আপনার তিরমিজি শরীফের হাদিস, বাবাজি বুখারী শরীফের হাদিস দুই নম্বর খণ্ড, বাবাজি মুসলমান পৃষ্ঠা নাম্বার হলো দুশো তিরিশ। এ বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, মুসলিম শরীফ তিন নম্বর খণ্ড, বাবাজি পৃষ্ঠা নাম্বার হলো চারশো তেরো। জোরে বলো।
সুবহানাল্লাহ,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার নবীগণের আশিকেরাও, তোমরা এই কথাটা ভালো করে শুনে নাও, তোমরা এই হাদিসটা ভালো করে জেনে রেখে দাও, যে নবীর প্রতি দুরূদ পড়ে বাবা মৌমাছিরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না? নবীর প্রতি দুরূদ পড়ে কে?
মৌমাছিরা।
মৌমাছিরা। আল্লাহ পাক কোরআন মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হে ফেরেশতা গণেরও তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, হে মুমিন গণেরও তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার বান্দা বান্দিরা, আমি নবীর প্রতি দুরূদ পড়তে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান
এ বাবা, আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা করে না, আল্লাহ হজ করে না, আল্লাহ যাকাত দেয় না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে শুধু করি নবীর প্রতি দুরূদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদুল ইসলাম মাদান সামানিক রাম চল বাবা আপনার কিনা হাদিসের ভেতরে যাই। একদিন আমি নবী মুস্তাফা সাহেবের আওলাদ নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সাদর আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি সাহাবীদেরকে নিয়ে বাবা সফরে বাড়িয়েছেন। কোথায়?
সফরে।
সফরে। মন দিয়ে শুনেন বাবাজি, ঈমান তাজা হবে। বোঝা গেছে? মন যদি বাবা বাড়ি বাড়ি থাকে তাহলে কিন্তু কিছুই বুঝবেন না, ঠিক না? ওই মুর্শিদাবাদ থেকে মৌলানা ওবায়দুল ইসলাম জামালীকে নিয়ে আসা হলো, আর বাবাজি সুরটাই শোনা হলো, কাজে কোনো দিল না। কি গো এই মা খালা চিল্লাবেন না, মা জননী আপনাদেরকে অনুরোধ করে বলছি মা, যেহেতু আমার বন্ধু মৌলানা নূর জামাল সাহেব, জামাল সাহেব জি, তো ইনশাআল্লাহ মুর্শিদাবাদে আছেন, সেখানেও পড়াশোনা চলছে। তো যাই হোক, আমার বেরাদার ইসলাম ছেলেটাকে দিল থেকে আমি কিন্তু খুব ভালোবাসি, আর আমাকে কিন্তু প্রচুর ভালোবাসে। তো যাই হোক বাবাজি মুসলমান সোনামানিক, আপনাদের এলাকার একজন রত্ন, বুঝলেন না? আচ্ছা, এই এলাকা কার কার বাড়ি আছে এই গ্রামে? একটু হাত তুলে দেখান তো বাবু। কই গো, এই কটা, এই কটাই, তার বাদ বাকি বাহির কেন নাকি? যাই হোক, তা আপনাদের এলাকার একটা রত্ন নাকি? যদি এই রত্ন যদি আপনাদেরকে সঠিক পথে নিয়ে যায় তো মরার পর জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি, জান্নাতি।
এর জোরে বলেন না, জান্নাতি। তাহলে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিক রাম, এখন আপনাদের এলাকার রত্ন হচ্ছে মৌলানা নূর জামাল জামালী, ঠিক না? তো এখন যদি কোনো ওয়াহাবির বাচ্চা এসে যদি বলে যে দুরুদ পড়া চলবে না, আর মৌলানা নূর ইসলাম জামালী বলছে যে চলবে, তা কারটা মানবেন?
নূরজামান
ওই ওই ওর কথা মানবেন না মৌলানা সাহেবের কথা মানবেন?
মৌলানা সাহেব।
যে একটু জোরে বলেন না, কার কথা মানবেন? মানবেন কিনা? কেন উনি বারো বছর মাদ্রাসায় পড়েছে, এর ভিতরে জ্ঞান বেশি আছে, ওর ভিতরে অল্প জ্ঞান আছে। শুধু এটা ভেবে নিয়েন না যে কোরআনের কয়েকটা দলিল মুখস্থ করে আয়াত তর্জমা মুখস্থ করে নিয়ে যে বিশাল বড় পণ্ডিত হয়ে গেছে তা নয়। বেরাদ ইসলাম যেরকম ডাক্তার জাকির নাইক, যেরকম বেরাদ ইসলাম মিজান আজহারি মিশরে পাশ করা বক্তা, কিন্তু এই বক্তা আবার বলেছে যে নবী আলিফ বে পর্যন্ত চিনে না। যেরকম নাউজুবিল্লাহ। আরে বোকা, নবী যদি আলিফ বে নাই চিনত তাহলে আমরা হাদিস কোরআন পেলাম কোথা থেকে?
নাউজুবিল্লাহ, বেশক।
ঠিক না? জি। তাইলে বেরাদ ইসলাম নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নামাজের আগে নবীকে চিনেছে, রোজার আগে নবীকে চিনলো, হজের আগে নবীকে চিনলো, যাকাতের আগে নবীকে চিনলো, আল্লাহ পাক বলতেছে ওই ব্যক্তি জান্নাতকে চিনবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলবেন না? জি। বাবাজি মুসলমান সোনামানি চলুন তো, নবী আমার সাহাবীদেরকে নিয়ে সফর করতে লেগেছেন। জোরে বলেন। সফর করতে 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 আমার নবী বলছে, এই সাহাবীরা এক জায়গাতে আরাম করো, বিশ্রাম করো, আর যার যার কাছে যেরকম খাবার আছে ওই খাবারটা বের করো। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম, হে সোনামানিকের ওগো আমার মা কালো, শুনে যান মা রাতের বেলায় মা দান হইল। সমস্ত সাহাবীরা বাবা ব্যাগ থেকে খাবার বের করেছে। বাবাজি সোনা মানিকেরা, ও মা কালো, শুনে যান না, রাতের বেলা সবাই বের করেছে রুটি। কি বের করেছে?
রুটি।
রুটি বের করেছি। বাবাজি মুসলমান ভাইয়েরা, হে সোনা মানিকের, যখন বাবা রুটি বের করেছি, আমার নবী মুস্তাফা বলতেছি, বলো গো আমার নবীজি, আমার নবী বলতেছে গো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা কি তরকারি নিয়ে এসেছো? সমস্ত সাহাবীরা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো তরকারি নিয়ে আসি নাই। ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করব। ও গো দয়াল নবীজি, আমি তো কোনো তরকারি নিয়ে আসি নাই। নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে বাবাজি একটা মৌমাছি যেন বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি মাথা মুবারকের উপরে বাবাজি মৌমাছিরা যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছি। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মাথা মুবারকের উপরে নবী গো মৌমাছিতে কেন গুনগুন করে আওয়াজ করতেছি? আমার নবী বলছে, গো সাহাবীরা, সাহাবীরা, তোমাদের কাছে রুটি খাওয়ার জন্য কোনো তরকারি নাই। মৌমাছিটা বলতেছে, বলো গো নবীজি, যদি মধুর প্রয়োজন হয় আমাদের চাকে আছে, নিয়ে আসলে নিয়ে আসতে পারেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এখানে বোঝা গেল আমার নবী মুস্তাফা মৌমাছির কথাও বোঝে। এ মালিক কে বানিয়েছে? জোরে বলেন না, আল্লাহ বানিয়েছি।
আল্লাহ।
বাবাজি মুসলমান ভাইয়েরা, যখন বাবা এই কথা বলো, আমার নবী মুস্তাফা ও বলতেছে, বলো গো আলী, একটা পিয়ালা নাও, একটা বাটি নাও, বাটি নেওয়ার পরে মৌমাছির পেছনে পেছনে চলে যাও, ওই মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে এসো। বেরাদ ইসলাম মুআজ্জাজ মানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা এক পা দু পা করে যখন বাবা চলতে লেগেছেন, চলতে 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 বাবা যখন মৌমাছির চাক পেয়েছি, মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে বাবাজি নবীজির কাছে হাজির করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে পেছনে বাবা কয়েকটা আবার মৌমাছি এসেছি। আসার পরে আমার নবী মুস্তাফার মাথার উপরে বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছি। সাহাবীরা বলছো, গো দয়াল নবীজি, ও গো নবীজি, আপনি বলুন আপনি তো মৌমাছির কথা বুঝতে পারেন, এখন মৌমাছি কি কথা বলে? আমার নবী বলছো, গো সাহাবীরা, মৌমাছিতে বলছে নবী গো, আর যদি মধু লাগে অন্য অন্য চাকেও আমাদের মধু আছে, নবী গো মধু আপনাদেরকে আরো দিতে রাজি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদ ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরও, সমস্ত সাহাবীরা বাবা মধু দিয়ে রুটি খেতে যখন বাবা লেগেছি, সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলুন এই মধুটা কিভাবে মৌমাছিরা তৈয়ার করে? কি গো, মৌমাছিরা কিভাবে মধু তৈয়ার করে? আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাথা মোবারকের উপরে আরেকটা মৌমাছি গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, হে মৌমাছি, তোমরা মধু বানাও কি করে? বাবাজি মৌমাছি গুনগুন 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 নিজের ভাষাতে নবীকে বলতেছে, জোরে বলেন। বেরাদুল ইসলাম মাদার সাবানিকরাম সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মৌমাছিটা কি বলল? আমার নবী বলছে, গো সাহাবীরা, সে সমস্ত মৌমাছিরা যখন মধু বানায় প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসি। তখন সাহাবীরা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন ফলের রস হয় তিতা, কোন আপনার ফুলের রস হয় মিঠা, কোন ফুলের রস হয় খাটা। ও গো নবীজি, একসঙ্গে একত্রিত করে কিভাবে মধু এত সুন্দর হতে পারে? আমার নবীজি বলছে, গো সাহাবীরা, তবে শুনে নাও, মৌমাছিরা প্রত্যেকটা ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়েছি, একই জায়গাতে একত্রিত করে যখন মধু বানায়, ওগো সাহাবীরা, আমার প্রতি মৌমাছিরা দুরূদ পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী জিন্দাবাদ। এই বাবাজি মুসলমান ভাইরা, তাইলে বোঝা গেল সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নামেও দরুদ পড়ে মৌমাছিরা। তো নবী আমার বলতেছে, বল হও, শুধু মৌমাছি নাই, আমার প্রতি দরুদ পড়ে গাছেরাও, আমার প্রতি দরুদ পড়ে হরিণেরাও, আমার প্রতি দরুদ পড়ে বাঘেরা, আমার প্রতি দরুদ পড়ে পাথরেরা, আমার প্রতি দরুদ পড়ে নদীর মাছেরা।